যাবে। সব পাকিস্তানি বস্তা আসছে নতুন।
100% pure quality. দেখেন তো ডিজাইনটা কি, ডিজাইনটা কি দিচ্ছি আমরা, সর্বোচ্চ সেরা মানের। দেখেন ডিজাইনটা কি, দেখেন
ও হো মাশাআল্লাহ,
ডিজাইনটা দেখেন, অরিজিনাল পাকিস্তানি, মানে পাকিস্তানি ড্রেস PURNIMA SAREE যে রেকর্ড করবে।
অরিজিনাল পাকিস্তানি,
আপনারা এই টাইপের কটন ড্রেস করা, এখানে একটা লেস লাগানো, একদম ইনটেক। এবং এখানে গলার ডিজাইনটা দেখেন, premium cotton, 100% qualityful cotton, designer pant, ডিজাইন করা প্যান্ট আছে।
সম্পূর্ণ design করা থাকবে প্যান্টে,
আনকমন একটা ড্রেসের কালেকশন করছি আপনাদের জন্য, খুবই সুন্দর পার্পল কালার, সর্বোচ্চ সেরা মানের কালেকশন।
রেডি ড্রেস,
এটা হচ্ছে লাক্সারি কটন, এটা catalogue to catalogue same to same, real Pakistani.
original Pakistani.
দেখেন তো এটা কি, কার লাগবে এই ড্রেসটা? এইসব ড্রেসের জন্য যাবে অপেক্ষা আছেন, আমি বলবো যে এই অপেক্ষার চলে আসছে, সময় চলে আসছে।
হ্যাঁ, সময় চলে আসছে, সম্পূর্ণ ডিজাইন কাজ করা,
এই যে এখানে একটা লেস, দুবাই লেস লাগানো আছে এবং স্নিপেট দিতে পারবেন না।
দুবাই লেস থাকবে।
এবং ব্যাক সাইড অনেক কি করছে এটা হৃদয়, এটা কি করছে এটা দেখো তো এটা।
সেই আনকমন ড্রেস বোন, এটা original Pakistani ready three piece, ready three piece. এইগুলো বোন প্রিমিয়াম
হ্যাঁ, কি আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, গলার
আরেকটা ডিজাইন।
আনকমন ড্রেস, অনেক আনকমন, অনেক সুন্দর।
ডিজাইনটা আর কত কাজ করছে, সিকোয়েন্সের কাজ করা।
ওহো মাশাআল্লাহ, সেই নিচের প্যানেল মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এখানে অন্যরকম রে চিন্তা একটা ড্রেস এত রিজনেবল।
একদম আলাদা টাইপ, সুন্দর। ব্যাক সাইড এটা
সরাসরি কালকে আসেন, রেডি প্যান্ট।
একদম ডিজাইন করা প্যান্ট, ডিজাইন করা প্যান্ট, সেই গর্জিয়াস।
দুপাট্টা রে দেখ তো কাজ করা, এ
দেখেন তো ওড়নাটা
অসম্ভব অসম্ভব।
মাখন মাখন।
সেই,
আমি বলবো এক সাইড এবং রাইট সাইড। কি করছে এটা পুরে কি এগুলো সব কাজ করে।
ওহো মাশাআল্লাহ, নতুন কালেকশন, অরিজিনাল পাক গলা।
এই এক হাত দেড় হাত পরিমাণে কাজ করছে ড্রেসের, মানে কি বলবো এগুলো কোন কিছুতে কালার একের কালেকশন, একের।
এই ড্রেস ইনশাআল্লাহ পার্টিতে পরে। যে প্যান্ট এটা পাটটা 2000 টাকার নিচে দিচ্ছি আমরা আজকে অফার।
আমরা
এই সর্বনাশ, আল্লাহ, এটা আরো সুন্দর ড্রেস।
দেখেন এগুলো কি
এটা কি এটারই কালার?
আরেকটা ডিজাইন মনে হয়। এই যে এখানে গলার ডিজাইনটা আনকমন,
এটা আরেকটা ডিজাইন, এটা আরো বেশি সুন্দর। সেই কিন্তু কাজ করা,
এটা দেখাও না এদিকে আনো। এখানে সেলফ তরতাজা গিয়ে বাজা কালেকশন। দেখো কোন দোপাট্টা,
ক্যাটালগটা নিচে দেওয়া আছে।
প্রত্যেকটা প্যান্টে প্রিন্ট করা আছে।
এক চোখে লাগার মতো কালেকশন। দোপাট্টা কি
ওরে
মাখন
করছে এটা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাখন।
হ্যাঁ
ড্রেসটা কি লাগতেছে, I high I high,
দেখেন এটা কি,
Pakistani ready dress.
এটা কি করছে, চমৎকার, আমার কাছে খুব ভালো লাগতেছে কালারটা, মাশাআল্লাহ সেই সুন্দর।
হ্যাঁ প্রথম ড্রেসটাই। হ্যাঁ এগুলা খানদানি আপুদের খানদানি।
হ্যাঁ প্রথম ড্রেস
এই যে গলার ডিজাইনটা দেখছ না কত সুন্দর ডিজাইনের একটা কালেকশন, কত।
কি, হ্যাঁ ম্যাটেরিয়ালগুলো কত সুন্দর কাজ করছে।
এই যে এখানে একটা দুবাই লেস, এই পাশেও কাজ করা আছে, এই পাশেও কাজ করা আছে, খুবই সুন্দর। দেখেন প্যান্ট,
এই যে প্যান্টটা এটা,
এটা দুপাট্টার কাজ দেখেন তো,
আরে মোট কথা মন আরে।
দুপাট্টা
দোপাট্টা মনের মতো কালেকশন।
মনের মতো।
শাড়িতে মাত্র।